আপনি বাচ্চাটার দিকে একবার তাকায় দেখেন কি অবস্থা হয়েছে পরিণতিটা।
ভুল হয়ে গেছে, আমি হসপিটালের ব্যবস্থা করে দিচ্ছি। আমি
আপনি হসপিটালে
স্যার ওষুধ কোম্পানি থেকে এইটা দিয়েছে।
তুমি এতদিন ধরে থাকো কোম্পানিতে চাকরি করো, আমার এখানে থাকো, আমি বুঝি না। মাস শেষে তোমরা তো বেতন দিতে, এগুলো তুমি তো চেক করে নিয়ে আসবে না। হ্যাঁ, কি দিছে এইগুলা?
কি করব ভাই?
আর এইগুলো কি দূর রাখো, আচ্ছা রাখো, সমস্যা নাই, রাখো। আর বাইরে রুগী আছে কয়জন?
এই আপনার সিরিয়াল আসেন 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 আসেন,
রুগী পাঠাই দাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি ভালো আছেন?
স্যার ভালো আর কই থাকলাম, আজকে একটা মাস হলে বাচ্চাটারে নিয়ে কি একটা বিপদে পড়ছি, কোনো উন্নতি দেখতেছি না।
এই টাকা দিছে, এটা টাকা দিছেন আপনি?
স্যার টাকা তো দিতেই এসি,
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, সামনে আসো, বাচ্চা নিয়ে সামনে আসো। আর কি রিপোর্ট কি দেখাই নিয়েছো তুমি এখানে?
এদিকে আসেন,
এই রিপোর্ট তো ঠিকই আছে বাচ্চার, এই যে এখানে একটা সমস্যা ছিল, এটা তো সমস্যা ঠিক করে আছে। আসো আসো। কি বাবা কেমন আছো তুমি?
আজকে কথাই বলতে পারতেছে না।
কেন ওষুধগুলো কেন না, যা যা লিখে দিয়েছিলাম তাতে কেন নাই তুমি?
তো সব কিনে দিছি স্যার, ওষুধ তো ওষুধের বক্স ঘরের ভেতরে জমে গেছে মনে হয় যে এক বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো এগুলা? আর যেখান থেকে টেস্ট গুলো করাতে গেছিলাম করছিল এখান থেকে? দে বাবা এদিক তাকাও, এই নিঃশ্বাস নাও, শ্বাস নাও, শ্বাস নাও, জোরে জোরে জোরে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা? আসো আসো, ভিতরে আসো তুমি। এই ওইটা কি অবস্থা? তুমি সেদিন যে আসলা, তোমার তো বলছিলাম যে ওইটা ই করতে, তা তুমি এটা করলা না কেন তুমি? হ্যাঁ, তুমি জানো তোমার ভাবি কি বলছে আমারে?
না স্যার, আমি তো
হ্যাঁ, আর তোমার ফোন দিই, তুমি তো ফোনও ধরো না, কাহিনী কি তোমার? হ্যাঁ হ্যাঁ, এই দেখো তো এখানে কি লাগে, এখানে দেখো কি লাগে।
স্যার ব্যস্ত ছিলাম একটু, এই জন্য ধরতে পারি না, এই জন্য আপনার অফিসে চলে আসলাম।
হ্যাঁ
স্যার কিছু ওষুধ ছিল বুঝছেন, এটা চালাই দিতে হবে আপনি স্যার,
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ছিল।
স্যার বাচ্চাটারে আগে একটু দেখেন স্যার।
অবস্থা, এই কথা বলতেছি। হ্যাঁ,
একটু চালাইতে হবে স্যার, আপনার থাকবে স্যার,
চালাই তো দিব, কিন্তু আমিও তো চাই চালাই দিতে, আমি কি না করছি? তোমার আসলে যখন যেটা বলো তখন তো সেটা করি আমি, এটা রাখো, যখন যেটা বল সেটা তো রাখি, ঠিক আছে।
স্যার চালাই দিয়ে
আর ওইটা আমার তো দেখেও তোমার ভাবি তো বারবার রিকোয়েস্ট করতেছে আমার ওইটার জন্য, ঠিক আছে?
সমস্যা নাই, এটা নিয়ে আপনি স্যার কোনো টেনশন করেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ফোন দিলে ধরো, তোমরা তো ফোনই ধরো না, মানে আইসে তো চলে যাও, তোমরা তো চলে যাও।
স্যার ওনার সাথে একটু পরে কথা বললেও তো হবে, আপনি বাচ্চাটা একটু দেখেন না আগে স্যার।
দাঁড়ান, বসেন।
সমস্যা
আর তোমার না আর একটা জিনিস দেওয়ার কথা আমার, ওইটা তো দিলা না তুমি আমার এখন।
দিব স্যার, দিব, আপনি টেনশন নিয়েন না স্যার,
হ্যাঁ, এই দেখো বাচ্চা, দেখো কোম্পানি থেকে, এই দেখো বাচ্চার কোম্পানি থেকে কি
স্যার জিনিসগুলো তো পরে নিতে বলবেন, আপনি বাচ্চাটা নিয়ে আমি কোলে নিয়ে বসে আছি, আমার অসহ্য লাগতেছে।
আরে ভাই স্যারের কথা বলতেছে না,
দিয়ে গেছে আমার পোলার কাছে, দেখছো? আমি তো তোমাদের অনেক ভালোবাসি, তোমাদের এটা অনেক ভালোবাসি দেখে এই জন্য ওদেরকে নিয়ে নিলাম।
আপনি পাবেন স্যার, আপনি সমস্যা নেই স্যার।
আসসালামু আলাইকুম। এই কি অবস্থা, ভালো আছেন? বসেন বসেন বসেন। ঠিক আছে, তাহলে এটা একটু কথা বললো নাই, তোমার ভাবি কিন্তু অনেক ঝামেলা করতেছে, ঠিক
বসো।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আছে? ঠিক আছে, মুসলাম।
স্যার আপনি যে ওষুধগুলো দিয়ে দিয়েছিলেন এগুলো তো খাওয়ানোর পর বাচ্চা তো আরো মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কি বলো, কেন কি হয়েছে?
আপনি দেখেন যে আমি যে ফার্মেসি থেকে ওষুধ নিতে গেছি, ওই ফার্মেসি হলো গেছে ভাই এই ওষুধগুলো তো ভালো না, এগুলো বাজে কোম্পানির ওষুধ, যেগুলো এক প্রকার কোম্পানি চলে না, এইগুলো ওষুধ আপনি লিখে দিয়েছেন।
আমার থেকে বেশি বোঝো তুমি, ডাক্তার আমি না তুমি?
এ স্যার, স্যার
কে কি? আরে থামেন, কথা বলতেছি
এই বেটা বেশি
দেখ বাবা,
তোমার সাথে।
বাবা একটু বসো তো,
আমার থেকে তুমি বেশি বোঝো? ডাক্তার আমি নাকি তুমি এখানে?
বেশি বুঝেন আপনি, বুঝলাম আমি, আপনি আমার সাথে বেশি বুঝেন, তাই বলে আপনি যে ওষুধ দিচ্ছেন না, আমার তো বাচ্চা খায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এসো তো। এ ভাই একটু রাখেন তো।
কথা আসতে বলেন।
আপনি দেখতেছেন যে বাচ্চাটা নিয়ে আমি কতক্ষণ ধরে বয়ে রয়েছি, আপনি এই ওষুধ কোম্পানির সাথে কথা বলতেছেন, ওই ওনার সাথে কথা বলতেছেন। আমি যে একটা সিরিয়াস বাচ্চা নিয়েছি, এদিকে আপনি খেললাই? হ্যাঁ, আপনি আছেন আপনার ব্যবসা নিয়ে।
এই বাইরে বাইরে,
এই আস্তে কথা, এটা ভদ্র ভদ্র জায়গা, এটা অভদ্র জায়গা না।
এটা ওদিক যান, ওদিক যান, ওমরা যান, আপনি ওদিকে যান।
বাইরে এত জানি না
আপনাদের ভিতরে কি মানুষ বলতে ইয়া নেই, জ্ঞান বিবেক নাই যে বাচ্চাটা নিয়ে কতক্ষণ ধরে আমি বসে আছি, সেই ইয়ের থেকে হাইটে হাইটে আছি বাচ্চাটা নিয়ে, আর আপনি বাচ্চাটা আমার কোলের ভিতর দেখতেছেন না, তারপর আপনি ওষুধ কোম্পানির সাথে কথা বলতেছেন, এর সাথে কথা বলতেছেন। আপনি আগে আপনার ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করতেন।
আরে এখানে চিল্লা,
আপনি যদি সঠিক ডাক্তার হতেন তাহলে আপনি আগে বাচ্চাটার
আপনি চিনেন স্যারের সাথে কিভাবে কথা বলছেন?
কথা কম কম, ওমরা দা,
আপনি আমার ওষুধগুলো ভাই শুনেন, এই ভাই শুনেন, আপনার মতো সেম কাইনা আমার হয়েছে।
এত বেশি বাড়াচ্ছে তুই বেটা চাম যদি এত কথা কর।
আমার বাচ্চার জ্বর টেস্ট যে কয়টা দিছে তার তো কোনো হিসাব নাই, 5-6টা টেস্ট দিছে, ঠিক আছে আমি করেছি, ওষুধগুলো লিখে দিছে, আমি ফার্মেসি থেকে ওষুধ আনতে গেছি, বলে যে ভাই এগুলো বাজে কোম্পানি, এক প্রকার চলেই না, ওই কোম্পানির ওষুধ দিয়ে দেন, আমার বাচ্চা গায়ে মৃত্যু পর্যায়ে ইয়ে হইতেছে, এখন মরে যাইতেছে আমার বাচ্চা।
ভাই ওনারা ডাক্তার, ডাক্তার ঠিক আছে, ডাক্তার ঠিক আছে, ওনারা কিছু কিছু ডাক্তার করে কি, কোন ওষুধটা কাজে লাগবে, কোন ওষুধটা অরিজিনাল ওষুধ সেটা ওনারা জানে, কিন্তু জানার কথা আমি স্যার, আমি কথাটা শোনেন আগে, স্যার কথাটা আগে শোনেন,
বাইরে যান, বাইরে যান, কথা পরে বলবো না আপনার সাথে, বাইরে যান। এই এগুলো বাইরে বের কর, পরে।
আমার বাচ্চা মরে গেছে স্যার, আপনি কথা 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 হইছেন আমারে? হ্যাঁ, আপনি কেন বাজে কোম্পানির ওষুধ আমার দিলেন? ডাক্তারের পেশা কি? একজন বলে একদম চুপ।
একদম গলা চিপে ফেলবো একদম, ওদিক যা।
ডাক্তারের পেশাটা কি? পেশা কি ডাক্তারের? আল্লাহ তাআলার পরে যদি মানুষ কারো বিশ্বাস করে থাকে সেটা ডাক্তারের করে। যদি কোনো মানুষের জীবিত রাখার চেষ্টা করে সেটা ডাক্তার করে। আপনার পেশাটা কি? আপনি ডাক্তার হয়েছেন কিসের জন্য?
স্যার কি শুরু করছে এসব?
কিসের জন্য ডাক্তার হয়েছেন? এই চুপ, একদম কথা বলবি না। আমি আপনার ওনার সাথে কথা বলতে, আপনি কোনো কথা বলবেন না বললাম। আপনার পেশাটা কি? আপনি টেস্ট দিচ্ছেন ভালো কথা, আপনি ভালো একটা ওষুধ দেন, আপনি ওষুধ কোম্পানির টাকা খাই আপনার পকেট ভরে আপনি কি কি ওষুধ দিচ্ছেন? এখন আমার বাচ্চা মৃত্যু পর্যায়ে যাচ্ছে, আমার বাচ্চা মারা যাবে এখন, আপনি কি জীবন আইনা দিতে পারবেন? এই আমার বাচ্চা জীবন আইনা দিতে পারবেন? হ্যাঁ মানুষ, আপনি ডাক্তার হইছেন, আপনার পেশা মানুষের সেবা করা, আপনার ধর্ম কি? মানুষের সেবা করা। আপনি তাহলে মানুষের জীবন নিয়ে কেন খেলতেছেন? একজন মানুষের জীবন চলে গেলে আপনি দিতে পারবেন? পারবেন? দিবে
এদের মতো কিছু কিছু ডাক্তারের সেটা যায় আসে না ভাই, এদের পকেট ভরলেই হয়েছে, এদের পকেট, এরা জানে, দাঁড়ান, এরা জানে যে কোনটা অরিজিনাল ওষুধ ভালো ভালো মন্দ সব ওষুধই জানে এরা, কিন্তু ওই যে টাকা খায়া পরে কি 2 নম্বর ওষুধ রেখে দেয়, কিন্তু
ভাই জানেন
ভাই বসেন,
অরিজিনাল ওষুধ নেখে না, অরিজিনাল কোম্পানির ওষুধ কিন্তু এরা দিব না।
আপনি আমাকে বসতে বলতেছেন, আপনি আমারে বসতে বলতেছেন, আমার ছেলে মরে যাইতেছেন, আপনি আমার বসতে বলতেছেন।
আমি
আমি ওনার হসপিটালে গেছি, উনি কি করছে, ওনার পার্সোনাল ভিজিটিং কার্ড আমার ধরায় দিছে, কয় আপনি আমার অফিসে এসে দেখা করবেন। কেন রে ভাই?
কেন করবেন আপনি এটা পার্সোনাল? আপনি পার্সোনাল ব্যবসা তাহলে খুললে কোন? আপনি তাহলে চাকরি করেন কেন? চাকরি কি আপনার শো? ওইখান থেকে আপনি নিজের পার্সোনালিটি ইয়া করেন, শো করেন যে আমার একটা অফিস আছে। আপনি কি ওইখান থেকে বেতন পান না? সরকার থেকে কি আপনার বেতন দেওয়া হয় না? তারপরে পার্সোনাল ভিজিটিং কার্ড দিলেন, 1500 টাকাতে আমি 2500 টাকা দিয়ে আমার বাচ্চারা দেখাচ্ছি, আর এখন সেই বাচ্চা মরিয়া যাইতেছে। আমার বাচ্চার যদি কিছু হয় আপনারা কিন্তু আমি দেখে নেব করলাম।
একটা মাস হলে এই বাচ্চাটা নিয়ে আমি ঘুরতেছি, এতটি ওষুধ দিছে, এতটি খোল করে ঘরের ভেতরে আমার হচ্ছে। এখন দেখেন যে বাচ্চা এখন অন্য একটা ডাক্তার দেখাচ্ছে, কয় যে হার্টের সমস্যা।
আর আপনি আজকে আমার বলতেছেন যে এই ওষুধ গাড়ি আনার।
টাকাটা রাখো, এটা বাচ্চারে।
কিসের টাকা?
এই আপনারা কি মানুষ? মানুষ আপনারা? মানুষের জীবন নিয়ে মৃত্যু পর্যায়ে যাইতেছে গা, আর আপনি টাকা সারতেছেন। আপনি কি মানে আমাদেরকে কি আপনারা নিজেদের মতো ভাবছেন যে টাকা খাইমু, হ্যাঁ টাকা খামু? আমার সন্তান মরে যেতেছে, আপনি আমার টাকা সারতেছেন, উনারা টাকা সারতেছেন। উনার ছেলের পরিণতিটা দেখেন তো, একটা বার দেখেন, তাকায় দেখেন।
আর কত এখন আমার ভাই, আমার এখন কিন্তু কলজাটা ফাটে যাইতেছে, ওর টাকা ও আমারে দিতেছে ঘুষ, ভেজাল ওষুধ দিয়ে আমার বাচ্চাটা এখন মৃত্যু শয্যায়। এখন ও আমারে ঘুষ খুঁজতেছে। আমি কি ওর বাচ্চা, আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি রে? আমি কি তোর কাছে বাচ্চা বিক্রি করতে আসছি? আমি আসছি তোর কাছে আমি বাচ্চার চিকিৎসা নিতে। তোর 40 টাকা 50,000 টাকা খাওয়াইছি আমি, লাগলে আগেও খাওয়াবো, তুই ভালো অরিজিনাল সঠিক চিকিৎসা কর। তুই এখন আমার টাকা কেন আসতেছিস? তোরে আমি 10 লাখ টাকা দেবো, এরকম একটা বাচ্চা আমার আইনে দে, এরকম একটা বাচ্চা আমার আইনে দিতে পারবে? তোর ঘরে কি সন্তান নাই?
নিজের সন্তান হলে তখন বুঝতে পারতেন যে এটা আমার সন্তান, কষ্ট কতটুকু লাগে।
তোর সন্তানের সাথে তোমাদের সন্তানের সাথে কেন এই সমস্ত কাজ করতে পারতে?
সরি
আপনাদের বিবেকটা জাগ্রত করেন না রে ভাই, কেন করতেছেন না আপনারা? মনুষ্যত্ব বুটটা জায়গায় তুলেন যে মানুষের জীবন, এটা মানুষের জীবন নিয়ে খেলা করার কারো অধিকার নাই, মানুষের জীবন নিয়ে কারো খেলা করার অধিকার নাই।
ও এখন
কারণ আপনি চাইলে একটা জীবন দিতে পারবেন না। আল্লাহ তাআলার উপরে আপনাদেরকে আমরা বিশ্বাস করি। আর আপনারা কি করেন, আমাদের মতো যারা গরিব মানুষ আছে তাদেরকে পার্সোনাল ভিজিটিং কার্ড দিয়ে নিজের পার্সোনাল অফিসে রাখেন, দেখেন যে এরকম টাকা খায়া মানুষের জীবনে। দেখেন তো বাচ্চারা, আপনি বাচ্চারা দিকে একবার টাকায় দেখেন কি অবস্থা হয়েছে পরিণতিটা।
ভুল হয়ে গেছে, আমি হসপিটালের ব্যবস্থা করে দিচ্ছি। আমি Hospital
আপনি হসপিটালে আপনারা কোথাও গেলে আপনাদের টেস্ট তো দিবেন, এটা আছে।
অ্যাম্বুলেন্সও খবর দে, অ্যাম্বুলেন্সটা খবর দে, রফিককে ডাক দে, রফিককে ডাক দে, বাচ্চাটা আসেন, আমি বাচ্চাটার আমার হসপিটালে আমি ভালো জায়গায় শিফটিং করতেছি, আসেন
আপনারা এরকম ডাক্তার হয়েছেন, আপনারা কিসের ডাক্তার হয়েছেন এটা আমারে বুঝান। আপনি যদি রোগী দেখে যদি রোগ ধরতে না পারেন 50টা টেস্ট ধরায় দেন।
আসেন। আপনি ওই যে বাইরে অ্যাম্বুলেন্স অপেক্ষা করতেছি, আমি ভালো হসপিটালে।
দেখেন আপনি আপনি একটু ওনার দিকে তাকায় দেখেন, আপনি ওনার জায়গায় আপনি হয়তো তখন বুঝতে পারতেন। নিজের পোলাপানটা তো ঠিকই বাইরে পাঠায় দেন পড়াশোনা করানোর জন্য, হাই ফাই সোসাইটিতে জায়গা করেন আপনারা, চিকিৎসা করেন, আর সাধারণ মানুষের জীবন নিয়ে আপনারা খেলা করেন। এরকম কেউ কোনো সময় করবেন না।
না না, ওই যে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা গেছে, হ্যাঁ ওই অ্যাম্বুলেন্সটা নিয়ে তাড়াতাড়ি চলে আসো, সামনে দাঁড়ায় আছে, গেটের সামনে দাঁড়ায় আছে।
নিজের ভিতরে মনুষ্যত্বটা জায়গায় তুলেন।
আর ওইখানে নিয়ে আমার ওই Hospital এ নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুনিয়ার মানুষ আমরা।
ও।